সে কি জানে না আমি তাকে ছাড়া থাকতে পারি না ইচ্ছে তো অনেক করে তোমার সাথে কথা বলতে কিন্তু কি করবো বলো তোমার তো সময় নেই আমার সাথে কথা বলার যান তুমি কমান কইরা দিলে যে তুমি আমারে টাইম পাস করার জন্য ভালোবাসছিলেন আল্লাহ কেন আমার সুন্দর বানাইল না কেন তার সাথে ম্যাচিং হইল না অন্য কেউ যদি তোরে পছন্দ করত তাহলে তার সাথে না হইলে আমি লড়াই করে নিতাম কিন্তু এখানে তো তুই অন্য কাউরে পছন্দ করে ফেলছিস আমি যার প্রতি আসক্ত খোঁজ দেখি সে আমার প্রতি বিরক্ত তুই ঠিকই পারছ আমার জায়গাটা অন্য কাউরে দিতে আমাকে তুই আমার সাথে একবার দাঁড়িয়ে দেখ আমিও সবাইকে কাঁদিয়ে ছাড়বো শূন্য স্থান শূন্য থাক জীবনে ভুল মানুষ আরেকবার না আসুক